দেখছেন কেবিপি আনন্দ, দমকা হাওয়া, ভারী বৃষ্টি কার্যত তছনছ করে দিয়েছে মান্থা। সেই খবর নজর রাখছি কেবিপি আনন্দে। দেখছেন ক্যামেরা ওয়ান, ক্যামেরা টুতে অন্ধ্রপ্রদেশের চিত্র, দুদিকের বিস্তারিত ঘটনা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ তুলে ধরবো আমাদের ক্যামেরায়। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, দেখাচ্ছি সেই চিত্রই। কার্যত আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সব থেকে বড় খবর, যেই খবরে নজর রেখেছি, বিগ ব্রেকিং নিউজ আপনাদের দেখাচ্ছি। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়েছে মান্থা। আপনাদের দেখাচ্ছি কাকিনাড়া, সেই জায়গায় কিন্তু আছড়ে পড়েছে মান্থা। আমাদের টিম কেবিপি আনন্দ সেই চিত্রই তুলে ধরেছে। আপনাদের দেখাচ্ছি পুলিশ সতর্কবার্তা দিচ্ছে, পুলিশ পর্যটকদের সরিয়ে দিচ্ছে কার্যত। এইবার ক্যামেরা টু এর চিত্র দেখাচ্ছি, কেবিপি আনন্দ সরাসরি সেই চিত্র এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরেছে। এই মুহূর্তে যেই খবরে নজর রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুলিশ কিন্তু সেখানকার স্থানীয় বাসিন্দাদের রেস্কিউ করেছে। সেখানে প্রচুর তছনছ হয়েছে, ঘর বাড়ি একাধিক জায়গা কিন্তু তছনছ হয়েছে। সমুদ্র উপকূলবর্তী যে অংশ রয়েছে সেখানে উথাল পাতাল ঢেউ, সাধারণ মানুষ পর্যটকদের মাইকিং করে কিন্তু তাদেরকে দূরত্ব নিরাপদ আশ্রয় নিয়ে গেছে। আমরা আরও বিস্তারিত এই বিষয়ে জানবো কি কি ঘটেছে, চলুন সেই দিকে আমরা নজর দেব।
వర్షం ఎక్కువగా పెరుగుతూ ఉంటుంది. మీ అందరూ కూడా బయలుదేరి మీ ఇల్లు ఖాళీ చేసి తాళాలు వేసుకుని.
మనకి ఇన్ఫర్మేషన్ వచ్చిన వెంటనే రెక్విజిషన్.
ఇదంతా ప్రొవైడ్ చేసామండి. మీరు ఏమైనా ట్యాబ్లెట్స్ గట్రా వాడుతున్నారు?
బ్యాటరీ వగేరా అన్ని కూడా చార్జ్ చేసి.
দেখালাম সেই চিত্র আপনাদের, কেবিপি সেই চিত্রই তুলে ধরলো। অন্ধ্রপ্রদেশ থেকে কেবিপি আনন্দের রিপোর্ট।